আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এবার আমাদের মাদ্রাসা এতিমখানার ছাত্রদের জন্য এই কুরবানি উপলক্ষে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য আমরা এই গরুটি ক্রয় করছি এক লাখ সাত হাজার টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আর যারা সহযোগিতা করেছেন এই গরুটি ক্রয় করতে এবং সহযোগিতা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের দানকে আল্লাহ পাকের রহমতের দরবার কবুল করে বলি আমিন। যারা দান করে দোয়া চেয়েছেন, অনেকের মা বাবা কবরবাসী, তাদের মা বাবার কবরগুলোকে আল্লাহ পাক জান্নাতুল বাগান হিসেবে কবুল করে বলি আমিন। আল্লাহ পাক প্রত্যেকের মনে নেক মাকাসাদ পূর্ণ করে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। না কত খাক, কত খাক, খাক না, রাখাল ঠিক আছে।